দরজে আমরা দাঁড়িয়ে আছি এই রমজান মাস এসে গেছে এখন এই কয়টা দিনেই রমজান এবং সিয়াম রোজার সম্পর্কে রোজার গুরুত্ব সম্পর্কে রোজার ফজিলত সম্পর্কে রোজার ফরোজ আদব কায়দা সম্পর্কে সন্নত মুস্তাহাব আদব কায়দা সম্পর্কে রোজার মাসলা মাসাইল সম্পর্কে আহকাম বিধি বিধান সম্পর্কে রোজা ভঙ্গকারী বিষয় সম্পর্কে রোজা দুর্বলকারী বিষয় সম্পর্কে আপনাকে তালাবুল ইলমে ফরিজাতুন আলা করলে মুসলিম হ্যাঁ জ্ঞান অর্জন করা রমজান সম্পর্কে রোজা সম্পর্কে প্রত্যেক মুসলিমের জন্য ফরজ এখন প্রত্যেকের জন্য ফরজ আছে প্রত্যেক প্রত্যেকের জন্য রোজা এবং রমজান সম্পর্কে রোজার সম্পর্কে জ্ঞান অর্জন করা ফরজ আমার শুধু ফরজ নাই আপনার ফরজ হ্যাঁ যেদিন ভুল করে দিব তখন শুধু শেখকে জিজ্ঞেস করতে যাব এইটা ফরজ আদে হইল না যখন দরকার পড়ে তখন জেনে নেব যে কোনো রমজানের দিনে যদি সমস্যা আসে তাহলে এটা আপনার ফরজ আদায় করা হইল না আপনার আমলের আগে অর্থাৎ রোজা রাখার আগে এলেম ফরজ আমলের আগে এলেম ফরজ আমল হচ্ছে রোজা রাখা আর এলম হচ্ছে রোজা সম্পর্কে জ্ঞান অর্জন করা তাহলে এই রোজা সম্পর্কে রোজার সাথে সংশ্লিষ্ট যত বিষয় হইতে পারে গীত করলাম কিছু দিকের দিকে এই সম্পর্কে প্রত্যেক মুসলিমের জ্ঞান অর্জন করা সম্যক এলম হাসেল করা ফরজ এই রমজান রমজান সম্পর্কে আলোচনা করব। যদিও মাস শুরু হয়নি কারণ আমাদের দেশের নিয়ম হচ্ছে যে রমজান মাস যখন শুরু হয় বা অনেকের নিয়ম হচ্ছে রমজান মাস শুরু হলে তো রমজানের মাসালামশায় বা রমজানের বিষয়গুলি আলোচনা করে কিন্তু এখানে এমন একটা অবস্থা যে রমজান মাসে তারাবি পড়ে মানুষ অনেকে কাজে চলে যায় রাতে এখানে কাজকর্ম চলে যার ফলে দিনের কথা শোনার সুযোগ নেই হয়তো অনেকে খেয়ে দিয়ে ক্লান্ত থাকে যার ফলে শরীর আর চলে না খেয়ে দিয়ে লম্বা হতে চাই যার ফলে আর মসজিদে যে আধা ঘন্টা এক ঘন্টা বসে এলএম শিখব রমজান সম্পর্কে তারও সময় নেই হ্যাঁ মন মানসিকতা নেই সেই জন্য এই সময়টা হচ্ছে আমাদের জন্য সুবর্ণ সুযোগ আপনাদের জন্য আমাদের জন্য যারা দিনের কথা বলছি তাদের জন্য এবং যাদের ওপর দিন শিখা ফরজ তাদের জন্য যে রোজা রমজান সম্পর্কে এলম শিখা ফরজ এই সম্পর্কে আলোচনা করব আলোচনা শুরু করার আগে ভূমিকা স্বরূপ একটি কথা বলবো সেটা হচ্ছে যে আপনি ধরেন এই দাম্মাম থেকে কোন একটা জায়গায় জার্নি করে যাচ্ছেন জার্নি করে যাচ্ছেন গাড়িতে আজকাল তো গাড়ির যুগ হেঁটে হেঁটে যাচ্ছেন আপনি হেঁটে যাচ্ছেন এখান থেকে কিছু দূরে যেতে আমাদের গ্রামে হেঁটে যেতে হয় না এক গ্রাম থেকে আরেক গ্রাম আরে দশ কিলোমিটার বিশ কিলোমিটার পর্যন্ত এক হেঁটেছে হ্যাঁ জানা আছে হেঁটে যাচ্ছেন আর আপনার কাছে বালির বোঝা আছে বালির একটা ব্যাগ আছে এই বালির ব্যাগ নিয়ে দশ কিলো বিশ কিলোর একটা ব্যাগ বালি ভর্তি করে আর তারপরে আপনি হেঁটে যাচ্ছেন আর যেতে হবে আপনাকে পাঁচ কিলোমিটার হেঁটে বলেন আপনার জন্য এই পাঁচ কিলোমিটার যাওয়া সহজ না কঠিন হ্যাঁ কঠিন কিনা রাস্তায় কিছু দূর গিয়ে ভেঙে পড়তে পারেন কিনা অচল হয়ে যেতে পারেন কিনা দুইয়ের এক হয় বোঝা ফেলো নামাও বোঝা হালকা করো আর না হলে এখানে পড়ে থেকে যাও ঠিক কিনা হ্যাঁ এটা বুঝতে পারছেন এই দুনিয়ার একটা উদাহরণ দিলাম আমরা সব করে কিন্তু পায়ে হাঁটা রাস্তাতে বোঝা উঠাই না নিয়ে হাতে বোঝা নি কিছু দূর যে হাট বাজার করে হাট থেকে আস্তে আস্তে হাত এত ব্যথা হয়ে যা চলে না ধরে রাখতে পারছেন না তাই না তাহলে সব করে কেউ বোঝা বহে না দুনিয়া সম্পর্কে আমাদের যথেষ্ট জ্ঞান আছে এই জ্ঞান দিয়ে দিনকে জানি নিজের জীবনে সংশোধন করি নিজের এমন বোঝাকে হালকা করি যেই বোঝা আমাদের কল্যাণ নিয়ে আসবে না আমাদের কাজে আসবে না আমাদের দুনিয়া আখেরাতের অনিষ্ট করে দুনিয়া আখেরাতকে খারাপ করে ভবিষ্যৎকে অন্ধকার করে এই রকম বোঝা নিয়ে আমরা চলাফেরা করছি সেই বোঝার নাম হচ্ছে গনার বোঝা পাপের বোঝা পাপের বোঝা আমরা প্রত্যেকে পাপের বোঝা নিয়ে কিন্তু চলাফেরা করছি আর গন্তব্য স্থানের দিকে গন্তব্য স্থান হচ্ছে মত মত কবর প্রথম গন্তব্য স্থান হচ্ছে কবর পি নবী মোহাম্মদ রসুল বলছেন যে ইন্নাল কাবরা আল্লাহ কথা রয়েছে তিনি বলছেন ইন্নাল কাবরা আউআল মান মানাজ আখেরা কবর হচ্ছে আখেরাতে যে মঞ্জিল রয়েছে স্টপেজ গুলি রয়েছে বা গন্তব্য স্থান রয়েছে তার প্রথম মঞ্জিল কবরের দিকে আমরা সকলে সকলে যাচ্ছি কবর দিকে কবরে কি হবে আপনার চিন্তা করুন তো ওখানে আপনার স্ত্রী থাকবে আপনার ছেলে মেয়ে থাকবে ধনজন থাকবে আর দুনিয়ার বিলাসের সামগ্রী থাকবে না ওখানে আপনার কাজকর্ম থাকবে চাকরি ব্যবসা থাকবে না ওখানে আপনার বদলা থাকবে কি থাকবে ওখানে বদলা থাকবে কিসের বদলা এই দুনিয়ায় যা করে এসছেন তার বদলা ভালো করে যান তাহলে তার বদলা ভালো পাবেন আর মন্দ যদি করে যান তাহলে মন্দের বদলা পাবেন এর জন্য হচ্ছে কবরে জীবন ওখান থেকে শুরু শুরু কবরে জীবন শেষ হওয়ার পরে হাসরে বিচার দিবসে হাজির হইতে হবে একই আছে না নেই আমাদের একই আছে সেখান থেকে উঠে আমাদেরকে হাসর মাঠ থেকে হয় জান্নাতে আর হলে জাহান নামে যেতে হবে তার গন্তব্য স্থান হচ্ছে একজন মমিনের জান্নার এই জান্নাতের পথে আমরা চলতে আছি যদি সত্যিকার মমিন হই তাহলে এই পথে চলতে গিয়ে যদি বোঝা আমাদের ভারী থাকে কিসের বোঝা বললাম গোনার বোঝা যদি আমাদের ভারী থাকে তাহলে রাস্তাতেই কি হয়ে যাব ক্লান্ত হয়ে যাব না হলে আছাড় খেয়ে পড়ে যাব না হলে সেন্সলেস অনেকে বোঝা উঠেতে গিয়ে গরমে ও অংশ পড়ে গেছে রাস্তায় এরকম হবে না হবে না এখন এই রমজান সম্পর্কে বলছি রমজানের আগে এই গুণার বোঝা থেকে নিজেকে যদি হালকা না করেন নিজের শরীরকে হালকা করেন নিজের অন্তরকে হালকা করেন গুণার বোঝা থেকে নিজের জবানকে হালকা করেন গুনার বোঝা থেকে যদি না করেন এই গুনার বোঝা নিয়ে চলতে গিয়ে রমজানে ঢুকে গন্তব্যস্থানের দিকে যাচ্ছেন ওই সময় আপনি আছাড় খেয়ে পড়ে যাবেন আছাড় কি পড়া হচ্ছে ভালো কাজের নেকির কাজের তৌফিক না পাওয়া বদনসিব হয়ে রমজানেও থেকে গেলেন কিসের কারণে আপনার ভাগ্যবান হওয়া আর নেকামলের তৌফিক পাওয়া যায় রমজানে অনেক ভালো কাজ করতে পারলেন আপনি ফরোজ অজিব তো আদায় করলেন সৈন্যত মোস্তাফ আদায় করলেন একটি তারাবি পর্যন্ত টুকুরান ছোটলো না ফজর ছোটা তো দূরের কথা হ্যাঁ রোজা ছায়া তো দূরের কথা আপনার সন্ন্যত মুস্তাহ ছুটেনি কোরআন খতম করাও ছুটেনি আপনার হ্যাঁ আপনার দ্বারা হারাম না যায় কাজ হওয়া তো দূরের কথা রমজান মাসে আপনার দ্বারা অপছন্দনীয় কোনো মাকরু অপ্রীতিকর কাজ এইরকমও কিছু হয়নি হ্যাঁ সন্দেহের কাজও করেননি যে এটাতে সন্দেহ আছে হালাল না হারাম এইরকম কাজও হয়নি এই এটা হচ্ছে আপনার ভাগ্যবান হওয়া যে আপনি নেকির কাজে বেশি বেশি অংশ নিতে পারলেন রমজান মাসে গোনা থেকে নিজেকে মুক্ত রাখতে পারলেন এর মাধ্যমে আপনার প্রশিক্ষণ হইল তাত্তাকুনের হ্যাঁ আল্লাহর অসন্তুষ্টির কাজ থেকে বাঁচার তাকুয়া অর্জন করার এই তাকুয়া অর্জনের কারণে এই তাকুয়ার বিনিময়েই জান্নাত পাবেন কারণ জান্নাত কার জন্য তৈরি করা হয়েছে অয়েধ্যা তিল মুত্তাকিন আল্লাহ জান্নাত কার জন্য প্রস্তুত করে রাখা হয়েছে মুত্তাকিন আল্লাহ ভিরুদের জন্য গোনা থেকে বেঁচে থাকা লোকদের জন্য পাপ মুক্ত লোকদের জন্য সুতরাং সংক্ষেপ করে বলছি আবার ওই কথাটি যে গোনার বোঝাকে হালকা করুন আল্লাহর অস্তে না হইলে রমজান পেলেন আপনিও রমজান পেলেন আমিও রমজান পেলাম আপনার ভাইও রমজান পেল কিন্তু আপনার ভাই তবা করে নিজের গোনার বোঝাকে নামিয়ে দিয়েছে হালকা করে দিয়েছে যার ফলে সে রমজান মাসে নেক আমল করতে পারলো আর আপনি গুণার বোঝা থেকে মুক্ত হন এখন ওই বালির বোঝা গোনহার বোঝা বইতে আছেন যার ফলে আপনি ব্যর্থ হয়ে পড়ে গেলেন গন্তব্যস্থান জান্নাতের দিকে এগিয়ে যেতে পারলেন না নেলে অংশ নিতে পারলেন না এখন আপনার রমজান মাসেও খেয়ে দিয়ে শুয়ে গেলেন ফজর পড়ার তফিক হইল না এখনো রোজার দিনে অশ্লীল কথা আর হারাম কথা বলা ছাড়লেন না হারাম দেখা ছাড়লেন না তহবা করার টফিক হইল না আল্লাহকে রাজি করার টফিক হইল না আর গোনা মাফ হইল না গোনহার বোঝা থেকে গেল রমজান পার হয়ে গেল আর জাহান্ন আপনারা জাহ্নাতের হাদিস রয়েছে রাজে মা আনফলিন ওই লোকের নাক মাটিতে মিশে যাক অর্থাৎ সর্বনাশ হোক আর বলে যে অমুকের নাক মাটিতে মিশে গেছে মানে সর্বনাশ হয়েছে রাগে মান ওই লোকের নাক মাটিতে মেশে যাক তার সর্বনাশ হোক সে বরবাদ হয়ে যাক মান রমজান তার সামনে রমজান মাস তো আসলো ফেলাম ইউফার্লাহ কিন্তু ক্ষমা হইল না মাফ হইল না আল্লাহ মাফ করলেন না মাফ হয়নি তার মানে রমজান পার হয়ে চলে গেল জান্নাত যান্নাতমাসিব হইল না জান্নামি হয়ে থেকে গেলেন শয়তানের দলেই থেকে অত অথচ শয়তানকে গোটা এক মাস ধরে বাঁধা ছিল কত হত ভাগা যেন আল্লাহর অস্তে সবচেয়ে বড় আপনার কামিয়াবি হচ্ছে যে রমজান আসার আগে আগে তবা করেন গোনা থেকে ফিরে চলে আসেন গোনার দিকে মুখ হয়ে গেছিল উল্টো দিকে কিবলা হয়ে গেছিল কিবলা সোজা করেন আল্লাহর দিকে কিবলা আল্লাহ মুখী হন আপনি আখেরাত মুখী হন আমল হন আপনি কাজমুখী হন ভালো কাজ করবেন পাপ মুখী ছিলেন এটা হচ্ছে তবা আর অতীতে যেহেতু পাপ হয়েছে অন্যায় হয়েছে ভুল হয়েছে সেই জন্য ইস্তে ফার করুন আল্লাহর কাছে ক্ষমা চান যে আল্লাহ যা হয়েছে তুমি ক্ষমা করে দাও নবী করিম সাল্লা সাল্লাম রমজানেও অন্য মাসেও শুধু রমজানে নয় দিনে একশত বার করি আস্তা আলী ইলি পড়তেন আল্লাহ তোমার কাছে ক্ষমা চাইছি এবং তোমার কাছে তবা করছি আল্লাহ যেন আমাদের সকলকে তবা করার তৌফিক দান করেন এবং আমাদের গোনা খাতা মাফ করে দেন এবং আমাদেরকে গুনার বোঝা মুক্ত হয়ে জান্নাতের পথে দ্রুত বেগে চলার যেন তফিক দান করেন আল্লাহ আমাদেরকে আম্বিয়া রসুলগণের সাথে সাহাবাই কেরাম রাজিয়া আল্লাহ তালাজমাইন্দ্রের সাথে জান্নাতে যাওয়ার আল্লাহ পাক যেন সুযোগ করে দেন তৌফিক দান করেন এবং সেই মোতাবেক কাজ করার তৌফিক দান করেন